এবার আমরা আবৃতবীজী উদ্ভিদের শ্রেণীবিন্যাস নিয়ে আলোচনা করব। বিভিন্নভাবে আবৃতবীজী উদ্ভিদকে শ্রেণীবিন্যস্ত করা যায়, তবে এবার আমরা আলোচনা করব স্বরূপ বা হ্যাবিটের উপর ভিত্তি করে আবৃতবীজী উদ্ভিদের শ্রেণীবিন্যাস। স্বরূপ ব্যাপারটা কি? স্বরূপ মানে হলো রূপ, রূপ মানে কি বলো? চেহারা, অর্থাৎ বাহ্যিক আকার আকৃতির উপর ভিত্তি করে আবৃতবীজী উদ্ভিদগুলোর যে শ্রেণীবিন্যাস রয়েছে সেটা পড়বো আমরা। সাধারণত চার ভাগে ভাগ করা হয়। প্রথমত আমাদের অতি পরিচিত যে ভাগ তার নাম হচ্ছে বৃক্ষ। আবৃতবীজীর মধ্যে যে উদ্ভিদগুলো বেশ শক্তপোক্ত হয়, বড় বড় হয়, তাদেরকেই বলা হচ্ছে বৃক্ষ। ইংরেজিতে বললে বলা হয় কিন্তু ট্রি। এরা কেমন হয় বলতো? এরা বেশ কাষ্ঠল হয়, শক্ত হয়, বড় হয়। কাষ্ঠল, এরা হয় শক্ত, এরা হয় কিন্তু বড়। এদের যদি উদাহরণ আমরা বলি, আমরা যে আম কাঁঠালের গাছ চিনি তারাই কিন্তু হচ্ছে বৃক্ষ। অনেক তোমরা বৃক্ষের উদাহরণ নিজেরাই বলতে পারবে, আমি লিখছি না খুব বেশি। তাহলে আমরা বুঝলাম যে আবৃত বীজের মধ্যে যারা বেশ শক্ত কাষ্ঠল তারাই কিন্তু হচ্ছে বৃক্ষ। তারপরে রয়েছে কি দেখো, তারপরে রয়েছে হচ্ছে গুল্ম। গুল্মকে ইংরেজিতে বলা হয় শ্রাব। গুল্মকে ইংরেজিতে বলা হয় শ্রাব। এদের বৈশিষ্ট্য হচ্ছে গুল্মগুলো দেখতে অনেকটা ঝোপঝাড়ের মতো, অনেকটা ঝোপের মতো। এরা আসলে ঝোপ গঠন করে। এরা এরাও কিন্তু কাষ্ঠল হয়, কিন্তু অত বড় আকৃতির না, বেশ ছোট ঝোপ জঙ্গল যারা গঠন করে তারাই হচ্ছে গুল্ম। গুল্মের উদাহরণ বইয়ে দেওয়া আছে জবার কথা, গোলাপও এক ধরনের গুল্ম, গোলাপের কথাও তোমরা লিখতে পারো। রঙ্গনের কথা বইয়ে বলা আছে, রঙ্গন ফুলের কথা, আমরা অত কিছু না বললেও চলবে, জবা গোলাপ আপাতত মনে রেখো। গুল্মের পরে গুল্মের চেয়ে একটু ছোট কিছু উদ্ভিদ পাওয়া যায়, তাদেরকে বলা হচ্ছে কিন্তু উপগুল্ম। ইংরেজিতে লিখলে লেখা যায় হচ্ছে আন্ডারশ্রাব। উপগুল্ম বা আন্ডারশ্রাব। এরা কেমন হয়? এরা গুল্মের চেয়েও ছোট আকৃতির হয়, ছোট গুল্ম বলা যায়। আমি লিখে ফেলি তাহলে, এরা ছোট ঝোপ গঠন করে, ছোট ঝোপ গঠন করে। এরকম উদ্ভিদের উদাহরণ বইয়ে দেওয়া আছে। বইয়ে বলা হচ্ছে কালকাসুন্দা। কালকাসুন্দা অতি পরিচিত একটা বনজ গাছ, এটা হচ্ছে সাধারণত জঙ্গলের মধ্যে জন্মায়। এই গাছটাকে গ্রামের যে ঝোপঝাড় আছে সেখানে দেখতে পাওয়া যায়। বেশ ঔষধি একটা গাছ, কবিরাজরা এটাকে অনেক বেশি ব্যবহার করে। কালকাসুন্দা ছাড়াও বলা আছে দাঁত মর্দন। দাঁত মর্দন এই গাছটা আসলে দাঁত রোগের চিকিৎসায় ব্যবহার করা হয়। তো যাই হোক, এই গাছগুলো একটু ঝোপঝাড়ের মতো, ঝোপঝাড়ের চেয়েও একটু ছোট ঝোপঝাড়, তাই এদেরকে বলা হচ্ছে উপগুল্ম বা আন্ডারশ্রাব। সব শেষে যেটা আমরা পাবো তার নাম হচ্ছে বিরুৎ। ইংরেজিতে বললে বলা হয় হার্ব। তোমরা বুঝতেই পারছো, হার্ব মানে হচ্ছে একদম ঘাস, এটাকে আমরা তাহলে ঘাসই বলতে পারি। একদম মাটিতে লেগে থাকে, মাটিতে এরা ক্রল করে বেড়ায়, মাটিতে সব দিকে ছড়ায় যায়, কাষ্ঠল না, এরা শক্ত হতে পারে না। তাহলে কেমন এরা বলতো? এরা হচ্ছে নরম, অকাষ্ঠল। আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে ছোট। এরা নরম, অকাষ্ঠল, ছোট হয়। উদাহরণ যদি আমরা লিখি, বলা যায় ধান গাছের কথা, গম গাছের কথা। ধান, গম, দুর্বাঘাস। দেখো, গল্প করার সময় আমরা একটু ভুল বলে ফেলি। আমরা যত উদ্ভিদ দেখতে পাই সবাইকে আমরা গাছ বলে ফেলি। তোমরা মনে রেখো, সব কিছুই উদ্ভিদ হতে পারে, কিন্তু উদ্ভিদের মধ্যে যারা কাষ্ঠল, বড়সড়, তাদেরকেই শুধু আমরা কিন্তু বৃক্ষ বা গাছ বলতে পারবো। বৃক্ষ মানেই কিন্তু গাছ। গাছ শুধু এই কাষ্ঠল, শক্ত, বড় যারা তারাই, এরাই শুধু গাছ। তার মানে আম গাছ, কাঁঠাল গাছ, লিচু গাছ বলা যাবে, কিন্তু তুমি কিন্তু ধান গাছ বলতে পারবে না, গম গাছ বলতে পারবে না। ধান, গম এরা আসলে গাছ নয়, এরা উদ্ভিদ। এরা উদ্ভিদ কিন্তু এরা গাছ নয়। তাহলে বুঝতে পারছো যে গাছ এবং উদ্ভিদ আলাদা। যারা সালোক সংশ্লেষণ করতে পারে সবাই কিন্তু উদ্ভিদ, কিন্তু যারা কাষ্ঠল বড় হবে তারাই কিন্তু শুধু গাছ। তাহলে ধান গাছ, গম গাছ এই কথাগুলো আসলে বলাটা ভুল। তবে বললেও যে খুব বেশি অপরাধ করে ফেলছো তা নয়, আমাদের প্রচলিত হয়ে গেছি এভাবে বলতে বলতে আসলে খুব বেশি সমস্যাও নাই। তবে তোমরা বইয়ের ভাষায় মনে রেখো, গাছ হচ্ছে এই কাষ্ঠল, শক্ত, বড় যারা তারাই, অর্থাৎ আম গাছ, কাঁঠাল গাছ এরাই শুধু গাছ, এরাই শুধু বৃক্ষ। এদিকে এই যে ধান গম যারা তারা কিন্তু বিরুৎ। এদিকে ছোটোখাটো যে ঝোপঝাড় গঠন করছে তারা হলো উপগুল্ম, এবং যারা একটু বড় সড়ো ঝোপঝাড় গঠন করতে পারে তাদেরকে বলা হয় গুল্ম। তাহলে উদ্ভিদগুলো কিন্তু চার ভাগে ভাগ করা হচ্ছে তাদের আকৃতির উপরে বা রূপের উপরে ভিত্তি করে। এবার আমরা আলোচনা করব আবৃতবীজী উদ্ভিদের শ্রেণীবিন্যাস। সেটা হচ্ছে তাদের স্বভাব বা হ্যাবিট্যাটের উপর ভিত্তি করে। স্বভাবের উপর ভিত্তি করে আবৃতবীজী উদ্ভিদগুলোকে অনেক ভাগে ভাগ করা যায়। তবে তোমাদের বইয়ে তিনটা ভাগের কথা বলা হয়েছে, সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। একটা প্রকারের নাম হচ্ছে পরাশ্রয়ী উদ্ভিদ। পরাশ্রয়ী উদ্ভিদ পরাশ্রয়ী উদ্ভিদগুলোকে ইংরেজিতে বলা হয় এপিফাইটস। এপিফাইটস, এপি মানে হলো উপরে, ফাইট মানে হলো উদ্ভিদ। যে উদ্ভিদগুলো অন্য উদ্ভিদের উপরে অবস্থান করে, অন্য উদ্ভিদের গায়ে পেঁচিয়ে পেঁচিয়ে থাকে, তাদের নামই হলো পরাশ্রয়ী। নাম থেকে আইডিয়া করা যাচ্ছে, দেখো পরাশ্রয়ী, অন্যের কাছে আশ্রয় নেয়। তাহলে আমি একটু লিখে ফেলি, যে উদ্ভিদগুলো যে উদ্ভিদগুলো অপর উদ্ভিদের কাছে আশ্রয় নেয়, কাছে আশ্রয় গ্রহণ করে কিন্তু খাদ্য গ্রহণ করে না, তাদেরকেই কিন্তু বলা হচ্ছে পরাশ্রয়ী উদ্ভিদ বা এপিফাইটস। এরা অন্য উদ্ভিদের গায়ে পেঁচিয়ে পেঁচিয়ে অবস্থান করবে, অন্য উদ্ভিদকে পেঁচিয়ে ধরে জড়িয়ে ধরে বেঁচে থাকবে, আশ্রয় গ্রহণ করবে অন্য উদ্ভিদের কাছে, কিন্তু খাবার এরা কিন্তু নিজেরাই তৈরি করবে। এদের মূলগুলো মাটিতেই থাকে, এরা মাটি থেকে পুষ্টি শোষণ করে, এরা সূর্যের আলো ব্যবহার করে খাবার তৈরি করে। খাবারের দিক থেকে কারোর উপর নির্ভর করে না, তবে আশ্রয়ের জন্য তারা পেঁচিয়ে ধরার জন্য কাউকে না কাউকে ব্যবহার করে। তাদেরকে বলা হচ্ছে কিন্তু পরাশ্রয়ী উদ্ভিদ বা এপিফাইট। মেইনলি এপিফাইটের একটা উদাহরণ দিয়ে খুব ভালো চিনতে পারবে, তার নাম হচ্ছে সিম। তোমরা সিমের কথা জানো। আমরা সিম যে সবজিটা খাই তার গাছ যদি তোমরা দেখো, দেখবে এই গাছটা এরকম, মাটিতে তার গোড়া থাকে, মূল থাকে এবং সে কিন্তু নিজে খাবার তৈরি করতে পারে, তবে আশ্রয়ের জন্য অন্য গাছকে পেঁচিয়ে পেঁচিয়ে ধরে রাখে। এই জন্যই কিন্তু এদেরকে পরাশ্রয়ী উদ্ভিদ বলা হচ্ছে। শুধু সিম না, যে কোনো ডাল জাতীয় উদ্ভিদ বা লিগিউম তারা কিন্তু এরকম পরাশ্রয়ী হয়। যে কোনো ডাল জাতীয় উদ্ভিদ, ডাল জাতীয় উদ্ভিদ বা লিগিউম, যে কোনো ডাল জাতীয় উদ্ভিদ বা লিগিউম তারা কিন্তু পরাশ্রয়ী বা এপিফাইট হয়। তারপরে আরও একটা প্রকার রয়েছে স্বভাবের উপর ভিত্তি করে, সেটা হচ্ছে পরজীবী। ইংরেজিতে যদি আমরা বলি তাহলে বলা হয় প্যারাসাইটস। তোমরা এটা সম্পর্কে অনেকেই পরিচিত। পরজীবী মানে এরা জীবন জীবিকার জন্য অন্যের উপর নির্ভর করে, শুধু অন্যের গায়ে আশ্রয় নেয় না, অন্য থেকে খাদ্য গ্রহণ করে। যদি আমরা সংজ্ঞাটা লিখে ফেলি, যে উদ্ভিদগুলো অপর উদ্ভিদের অপর উদ্ভিদের কাছে আশ্রয় ও খাদ্য গ্রহণ করে, যে উদ্ভিদগুলো অপর উদ্ভিদের কাছে থেকে অপর উদ্ভিদের কাছে থেকে বা অপর উদ্ভিদ থেকে আশ্রয় ও খাদ্য গ্রহণ করে তাদেরকে বলা হচ্ছে কিন্তু পরজীবী বা প্যারাসাইটস। অর্থাৎ এরা অন্য উদ্ভিদের উপরে জন্মাবে এবং খাদ্য অন্য উদ্ভিদ থেকে গ্রহণ করবে। আমরা স্বর্ণলতার কথা শুনেছি, স্বর্ণলতা কিন্তু কাষ্ঠল উদ্ভিদগুলোতে জন্মে, বড় বড় যে কাষ্ঠল উদ্ভিদ সেগুলোতে জন্মে, আম কাঁঠালের গাছেও জন্মাতে পারে। তো স্বর্ণলতা এই গাছগুলোতে জন্মে কি করে, গাছের ডালে এদের শেকড় বা হস্টোরিয়া প্রবেশ করায় এবং গাছ থেকে তারা খাদ্য চুষে চুষে খায়। এরা মাটিতে এদের মূলটা স্থাপন করে না, অন্য একটা জীবিত গাছ থেকে খাদ্য চুষে খাচ্ছে এবং সেই গাছের গায়ের উপরে অবস্থান করছে। এদেরকে কিন্তু আমরা বলছি পরজীবী উদ্ভিদ। পরজীবী উদ্ভিদের সবচেয়ে ভালো উদাহরণটা হচ্ছে স্বর্ণলতা। খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ, এই উদাহরণটা মনে রাখলেই চলবে। সবশেষে আমরা যেটা পড়ব সেটা হচ্ছে মৃতজীবী উদ্ভিদ। মৃতজীবীকে ইংরেজিতে বলা হয় স্যাপ্রোফাইট।
স্যাপ্রোফাইট। স্যাপ্রো মানে মৃতদেহ, ফাইট মানে হলো উদ্ভিদ। যে উদ্ভিদগুলো মৃতদেহের উপরে জন্মে অথবা মৃতদেহ মরে পচে গেলে মৃতদেহ থেকে পুষ্টি শোষণ করে তাদেরকে বলা হচ্ছে স্যাপ্রোফাইট। স্যাপ্রোফাইট তাহলে কি? মৃতদেহ থেকে পুষ্টি শোষণ করে এবং সেই পুষ্টি ব্যবহার করে সূর্যের আলো ব্যবহার করে খাদ্য তৈরি করে। মৃতদেহ থেকে পুষ্টি শোষণ করে এবং সূর্যের আলো ব্যবহার করে খাদ্য তৈরি করে, এভাবে তারা বেঁচে থাকে। এই উদ্ভিদগুলোই হচ্ছে মৃতজীবী উদ্ভিদ। তোমাদের মনে রাখতে হবে, যত উদ্ভিদ আমরা চিনি সবাই কিন্তু মৃতজীবী, সবাই কিন্তু পরিবেশের মৃতদেহ থেকেই কিন্তু পুষ্টি শোষণ করে এবং সূর্যের আলো ব্যবহার করে খাদ্য তৈরি করে। অর্থাৎ প্রায় সকল উদ্ভিদ হচ্ছে এরকম, প্রায় সকল উদ্ভিদই হচ্ছে মৃতজীবী। আমরা গোবর সার বা যে কোনো জৈব সার মাটিতে ছিটাই দিই, দেখি এই সারের যে পুষ্টিগুলো সেগুলো গাছ শোষণ করে, তারপরে গাছ এই পুষ্টিগুলোকে ব্যবহার করে কিন্তু তার যে ফুল ফল সেগুলো তৈরি করে। তাহলে কি হচ্ছে বলতো, আমরা গোবর দিচ্ছি বা জৈব সার দিচ্ছি। জৈব সার মানে কি? কোনো একটা গাছেরই তো মৃতদেহ। গোবর মানে কি? বেশ কিছু গাছেরই তো মৃতদেহ, ওই খড়েরই তো মৃতদেহই হচ্ছে গোবর, তাই না? তো যাই হোক, তারা মৃতদেহ থেকেই তো পুষ্টি শোষণ করছে। যে গাছগুলো জৈব সার বা গোবর ব্যবহার করে বেঁচে বেঁচে থাকছে, যারা গোবর থেকে পুষ্টি নিতে পারছে, যারা জৈব সার থেকে পুষ্টি নিতে পারছে, তারাই তো সবাই হবে এই মৃতজীবী বা স্যাপ্রোফাইট। তাহলে আমরা মনে রাখবো অধিকাংশ উদ্ভিদই হচ্ছে মৃতজীবী বা স্যাপ্রোফাইট, কিছু রয়েছে পরজীবী আর কিছু রয়েছে কি পরাশ্রয়ী। তাহলে এই যে তাদের স্বভাবের উপর ভিত্তি করে, তাদের হ্যাবিট্যাটের উপর ভিত্তি করে তিনটা আমরা প্রকার জানলাম। আরও অনেক প্রকার আছে, সেগুলো নিয়ে আমরা পড়ছি না।